তোমরা মা বাবার সাথে এমন আচরণ করিও না যার কারণে তোমার মা বাবা উহ শব্দটা বলে, কিংবা তোমার ব্যবহারের কারণে কিংবা মা বাবার ব্যবহারের কারণে তুমিও যেন উহ শব্দটা না বলো। এটা নির্দেশ দিয়েছেন কে? অনেক সময় দেখবেন যখন মা বাবা বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে গেলে চোখে একটু কম দেখে, কানে একটু কম শোনে, মনে একটু কম থাকে। এই সময় আমরা একবার যদি বলি হয়তোবা বুঝতে পারে না, শুনতে পারে না। আবার যদি বলি, দুইবার বললে আমরা তাদের সাথে ধমক দিয়ে কথা বলি, আমরা তাদের সাথে রাগান্বিত হয়ে কথা বলি। আল্লাহ তাআলা বলেন যে তোমরা মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলো না, কওলান কারীমা, তোমরা মা বাবার সাথে কথা বলো নরম নরম সুরে। নরম সুরে না গরম সুরে? নরম সুরে তোমরা কথা বলো। মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলো না, মা বাবাকে ধমক দিয়ে কথা বলো না। কারণ তুমি যখন ছোট ছিলে, তুমি যখন অনেক ছোট ছিলে, সেই সময় তোমার মাকে বলেছো, মা এইটা কি? তোমার মা উত্তরে দিয়েছে, বাবা এইটা গ্লাস। আবার যদি বলেছেন মা এইটা কি? বলেছে এটা গ্লাস। আবার বলেছেন এইটা কি? বলে এটা গ্লাস। আবার বলেছেন এইটা কি? বলে এটা গ্লাস। হয়তোবা বারবার বলার পরেও মা একবারও বিরক্ত না হয়ে বুকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে আদর করে বলেছে, বাবা তুমি কি চেনো না এইটা গ্লাস? কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কাউলান কারীমা, তোমরা মা বাবার সঙ্গে নরম সুরে কথা বলো। এরপরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জানায় দেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল মিনার রাহমা। এই রহমার তাফসীর মুফাসসির ইকরামগণ বলেছেন যে রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যাহা কিছু দিয়েছে, আপনাকে কি দিয়েছে? আল্লাহ তাআলা আপনাকে রহমত হিসেবে আপনাকে স্ত্রী দিয়েছে, আপনার সন্তান দিয়েছে, আপনাকে ধন সম্পদ দিয়েছে, বাড়ি গাড়ি দিয়েছে। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার যত রহমত আছে এই সমস্ত রহমত তোমার পিতামাতার জন্য তার পায়ের নিচে তোমরা কোরবান করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।